যদি রমাদানের শিক্ষা না নিতে পারে তাহলে এটা বিদআত হবে। আমি যে হাদিস আপনাদের সামনে পাঠ করেছি, অনেক কিছু বলার ছিল, এত কিছু বলার ছিল যে সম্ভব নয় এইটুকু সময়ের মধ্যে। সে হাদিসটা হচ্ছে সহিহ আল বুখারী গ্রন্থের এক নম্বর খণ্ডে এক নম্বর পর্বের এক নম্বর অনুচ্ছেদের এক নম্বর হাদিস। সেটা কি? আন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নামাল আমালু বিন-নিয়্যাহ। আল্লাহ নবী মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছি, অথচ দরুদ করছেন না। একটা ঘটনা বলেই ফেলি, হাদিসটা মনে পড়লো, না বললে আবার হক আদায় হবে না, আমাকে হয়তো কিয়ামতের মাঠে হিসাব লাগবে। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম খুদ খুতবার, এটাকে মেম্বার বলে, যেটা দাঁড়িয়ে খুতবা দিচ্ছি, প্রথম ধাপে উঠলেন, বললেন আমিন। আবার যে ধাপে দাঁড়িয়ে আছি এই ধাপে উঠলেন, বললেন আমিন। আবার এই যে তৃতীয় নম্বর যেটা ধাপ, এই ধাপে দাঁড়িয়ে আছে, এটা বললেন আমিন। এরপরে সাহাবীরা চিন্তা করলেন যে এটা কি হলো, এতদিন এই ঘটনা ঘটেনি, খুব মনোযোগ দিলেন। তখন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাত শেষে, খুতবা শেষে, নামাজ শেষে জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হে আল্লাহর রাসূল, হে আল্লাহর বন্ধু, আমার পিতামাতা আপনার প্রতি উৎসর্গ হোক, কুরবানি হোক। আল্লাহ রসুল, আপনার যে দৃশ্য আজকে দেখলাম, এই দৃশ্য ইতিপূর্বে কোনোদিন দেখিনি, অর্থাৎ এর আগে কখনো দেখিনি। তো আপনি প্রথম ধাপে উঠলেন, বললেন আমিন, দ্বিতীয় ধাপে আমিন, তৃতীয় ধাপে আমিন, এর গল্প কি, এর কাহিনী কি? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি প্রথম ধাপে উঠলাম, বললাম আমিন। জিবরাইল আলাইহিস সালাম আসমানের থেকে বলছেন, যেই ব্যক্তি তার বৃদ্ধ পিতামাতা বাপ মাকে পেল, উভয়কে দুজনকে অথবা বাপ এবং মা কারো একজনকে, অথচ সে ব্যক্তি তাদের সেবা যত্ন করে, তাদের পরিচর্যা করে, তাদেরকে ভালোবেসে, তাদের দেখাশোনা করে, তাদের খেতে পড়তে দিয়ে যে দুনিয়ার জীবনে জান্নাতের টিকিট অর্জন করতে পারলো না, জিবরিল আলাইহিস সালাম আসমান থেকে বলছে তার উপরে আল্লাহর লানত, আল্লাহর রসুলের লানত, ফেরেশতাদের লানত। আর আমি বললাম আমিন মানে আল্লাহ কবুল করো, বলি নাউজুবিল্লাহি মিন জালিক। তাহলে যারা বাপ মাকে খেতে দেন না, বাপ মায়ের সেবা করেন না, বাপ মায়ের খোঁজ খবর নেন না, তাদের জান্নাতে যাওয়ার কোনো অপশন, নো চান্স, কোনো অপশন নেই। নাম্বার দুই, যখন দ্বিতীয় ধাপে উঠলাম তখন আমিন বলার কারণ হচ্ছে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যার সামনে আমার নাম বলা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার সামনে আমার নাম বলা হলো অথচ সে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে আমার উপরে দরুদ করল না, সেই ব্যক্তির উপরে আল্লাহর লানত, গজব, ধ্বংস। আর আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললাম আমিন, বলি নাউজুবিল্লাহ।
মানে কবুল করুন। তৃতীয় ধাপে বললেন, যে ব্যক্তি পূর্ণ রমাজান মাস পেল অথচ নিজের গুনাহগুলো, দাড়ি কাটা হোক, বিড়ি খাওয়া হোক, জর্দা করা হোক, গীবত করা হোক, চুরি করা হোক, মদ খাওয়া হোক, যত রকম খারাপই পাপ আছে, এই পাপগুলো ছাড়তে পারলো না, কান্নাকাটি করে জান্নাতের টিকিট অর্জন করতে পারলো না, পাপগুলো আল্লাহর কাছে মাফ নিতে পারলো না, তাহলে এই ব্যক্তির জন্য ধ্বংস। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, আমি বললাম আমিন, নাউজুবিল্লাহি মিন জালিক। তিনটি জটিল। আমরা রমজান মাসে নিজেদেরকে পরিবর্তন করতে পারলাম না, আমরা বাপ মায়ের সেবাও করতে পারি না, আর আমরা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শুনে বলতে পারি। এটা বলতে কি টাকা লাগছে ভাইরা? সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুখ দিয়ে বলতে টাকা লাগছে? কি অবস্থা আমাদের, কি শিক্ষা, কি দীক্ষা।